রাষ্ট্র সংস্কারের চ্যালেঞ্জ মোকাবেলায় সঠিক পথে আছে অন্তর্বর্তী সরকার, তবে নেই রোডম্যাপ ও কৌশল। জনগণের প্রত্যাশা পূরণে হতে হবে আরও গতিশীল। আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী ১০০ দিনের পর্যবেক্ষণ নিয়ে এসব জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ৩ দিন পর ৮ই আগস্ট ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। সোমবার নতুন বাংলাদেশ, কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী ১০০ দিনের পর্যবেক্ষণ নিয়ে গবেষণা প্রতিবেদন তুলে ধরে টিআইবি।
দখল, আধিপত্য বিস্তারের জন্য সংঘর্ষ ও হাঙ্গামা।
এতে বলা হয়, সরকার পতনের পর প্রশাসন পরিচালনায় অন্তর্বর্তী সরকারের দক্ষতা ও কর্মপরিকল্পনায় ঘাটতি আছে, নেই কৌশল ও রোডম্যাপ।
বৈষম্য আন্দোলনের চেতনার প্রতিফলন না হয়, তাহলে কিন্তু আমরা যত রাষ্ট্র সংস্কারের যত কথাই বলছি, সংস্কার প্রতিবেদনগুলো তখন শুধু কাগজে দলিল থাকবে, সেটা বাস্তবায়নের পথটা সুদূর হবে যদি আমরা সেখানে ইতিবাচক পরিবর্তন না দেখতে পাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
টিআইবি বলছে, সরকারের নানা উদ্যোগের পরও বাজার নিয়ন্ত্রণে আসেনি। প্রতিটি ক্ষেত্রে এখনও দখল ও আধিপত্য বিস্তারের সংস্কৃতি রয়েছে।
কিন্তু ৫ আগস্টের বিকাল থেকে সেটা লক্ষণীয় দেখা গেছে, সেটা অব্যাহত আছে। এমনকি এটাকে কেন্দ্র করে এই দলবাজি, দখলবাজি, চাঁদাবাজিকে কেন্দ্র করে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, যেটি আমরা মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক।
আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি মনোভাব ইতিবাচক হলেও বিদেশি ঋণ সহায়তা সংশ্লিষ্ট শর্ত অতিরিক্ত দায় সৃষ্টি করবে বলে আশঙ্কা টিআইবির।
যে কোনো দেশে যে কোনো প্রেক্ষিতে।
Sultana Swarna, DBC news, Dhaka.